নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো Christmas fruit cake. কোনো রকম ঝামেলা ছাড়া মাত্র একটা ডিম দিয়ে বাটার ছাড়া আমি এই কেকটি বানাবো। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখন আমি দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে এক কাপ গুঁড়ো চিনি নিয়েছি, এক কাপ মতন লিকুইড দুধ, এক কাপ অরেঞ্জ জুস, এক কাপ সাদা তেল, একটা ডিম আর কিচমিচ, বাদাম, চেরি, মোরব্বা, ফুটি ফুটি ড্রাই ফ্রুটগুলো, তার সাথে baking powder, baking soda, vanilla essence আর সামান্য নুন। এবার অরেঞ্জ জুসের মধ্যে এই ফুটি ফুটিগুলো, ড্রাই ফ্রুটগুলো সবগুলো মিশিয়ে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখে দেব, যাতে এগুলো ভিজলে সোপ করে নেবে, নরম হয়ে যাবে ইয়ে ফুটগুলো। এটাকে ঢাকা দিয়ে দেব। এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি, তাতে তেলটা দিয়ে দেব। এবার আমি একটা ডিম যেটা নিয়েছিলাম সেটা ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। আর যে গুঁড়ো চিনিটা নিয়েছিলাম এটা মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটাও ওই তেল আর ডিমের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে আমি কিছুক্ষণ ফাটিয়ে নেব। যতক্ষণ না সাদা একটা ফোমের মতন হবে ততক্ষণ এটাকে একটু সময় ধরে ফাটাতে হবে। দেখুন ফাটানো হয়ে গেছে, এরকম ঘনত্ব হয়েছে। এবার আমি এতে দু কাপ যে ময়দা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, তার সাথে বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডার আমি এক চামচ দিয়েছি আর বেকিং সোডা হাফ চামচ। বেকিং পাউডারটা বেশি লাগবে। এবার শুকনো উপকরণগুলো ওর সাথে ভালোভাবে মেখে নেব। এবার দুধটা বুঝে বুঝে দিতে হবে, যেহেতু ব্যাটারটা খুব পাতলা হবে না, পুরো দুধটা একবারে দিয়ে দেব না, দুধটা দিয়ে বুঝে বুঝে দিতে হবে। এবার আমি ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে, একটু মনে হলো গাঢ়, তাই আমি আরেকটু দুধ দিলাম। পুরো দুধটা আমার লাগলো না।
এবার যে ফুটি ফুটিগুলো, যেগুলো ড্রাই ফ্রুটগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, রসটা ঝরিয়ে আমি ওই ড্রাই ফ্রুটগুলো ওর সাথে মিশিয়ে দিলাম। জুসটা দিলে আবার পাতলা হয়ে যাবে। দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। এবার আমি ভ্যানিলা এসেন্স এক চামচ ওতে দিয়ে দিলাম। দিয়ে ভ্যানিলা এসেন্স দিয়েও ভালো করে মেখে নেব। এক পাশেই ঘোরাতে হবে, ওভার ইয়ে করা যাবে না এদিক ওদিক। দিয়ে ভালো করে হালকা হাতে আমি মেখে নিয়েছি। এই দুধটা আর আমার লাগলো না। এবার এটাকে চাপা দিয়ে আমি সাইডে রেখে দেব। এবার যেই কেকটা আমি যাতে বসাবো যেই বাটিটায়, তাতে একটু সামান্য সাদা তেল ভালোভাবে মাখিয়ে নিই। এবার একটা সাদা কাগজ আমি গোল করে কেটে নিয়েছিলাম, তার উপরেও একটু সাদা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে দিয়েছি। এবার ওই ব্যাটারটা এতে আমি ঢেলে দেব। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে। ব্যাটারটা দিয়ে আমি বাটিটাকে একটু ট্যাপ করে নিলাম, যাতে কোনো বাবলস না থাকে। ওপর দিয়ে এটা সুন্দর দেখতে লাগবে বলে একটু ফুটি ফুটি আর একটু কিচমিচ আর বাদাম আমি ওপর দিয়ে সাজিয়ে দিলাম। এবার কড়াইটা আমি আগে থেকে দু মিনিট গরম করে নিয়েছি। এটা কড়াইটাকে আগে থেকে আমি স্ট্যান্ড বসে একটু গরম করে নিয়েছি। দিয়ে ওই স্ট্যান্ডের ওপর বাটিটা আমি চাপা দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হতে দেব। তিরিশ মিনিট পর আমি ফিরে এসেছি। কেকটা আমার রেডি। একটা কাঠি দিয়ে আমি দেখে নেব যে গায়ে লেগে যাচ্ছে কিনা। কাঠিতে গায়ে লেগে যাচ্ছে না, কেকটা আমার হয়ে গেছে।
কেকটা আমার রেডি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। একটা ছুরি দিয়ে সাইডগুলো আগে থেকে একটুখানি খুলে নিতে হবে, না হলে যদি না ওঠে। এবার একটা থালা নিয়ে প্লেটের ওপর উল্টে দিলাম, একটু চাপ দিলে দেখুন কেকটা সরাসরি উঠে গেল। এবার যে কাগজটা দিয়েছিলাম সেটাকে হালকা হাতে আমি তুলে নেব। দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে, স্পঞ্জি। আমি একটা ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।